নমস্কার, পাখি কিচেন উইথ ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানিয়েছি ডিমের মালাইকারি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো কীভাবে বানিয়েছি শুরু করা যাক। প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ কুচোনো, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, টক দই, আর নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, আর নিয়েছি কয়েকটা রসুন আর আদা। তো এবার আমি পেঁয়াজটাকে প্রথমে পেস্ট করে নিব। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, সাদা তেলেই রান্নাটা করব। এবার আমি তেলটা দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ডিমগুলো এক একে দিয়ে হালকা বাদামি কালারে ভেজে নেব, বেশি লাল করব না। আর এটা একটু মাঝখান থেকে আমি নাড়াচাড়া করে কেটে দিব, কারণ এর ভেতরে লবণটা ঢুকে যাবে। দিলে লবণ মশলা দিলে খেতেও খুব ভালো লাগবে। তো এই জন্য মাঝখানে একটু কেটে দিলাম। তো প্রায় ভাজা হয়ে এসছে। এবার আর একটু ভালো করে এক সাইড ভেজে নেব, দিয়ে আমি তুলে নিব। এখন ভাজা প্রায় রেডি। এখন দেখো আমি তুলে নিলাম ডিমগুলোকে। এবার তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব ওই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, ওই ফোড়নটা। তো দেখো এখানে আমি নিয়েছি। তো ফোড়নে দিয়ে এটাকে আর নিয়েছি কয়েকটা গোলমরিচ। তো দিয়ে এটাকে আমি পেস্ট যে পেঁয়াজের করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব। এবার মেশানো হয়ে গেছে মশলার সঙ্গে। এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে বাটার সঙ্গে সঙ্গে একদম মিহি করে বেটেছি আর একদম ওই মানে সাদা কালারের হয়ে গেছে। এদিকে দেখো আরেকটা পেস্ট করব। এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর নিয়েছি রসুন আর আদা। আর ওই কাজু বাদামটাকে আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেও একটু ঘুরিয়ে নিব মিক্সিতে। অল্প একটু জল দিব। এদিকে পেঁয়াজটাও ভাজতে থাক, এদিকে মশলাটাও রেডি হয়ে যাবে। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে মশলাটা রেডি করেছিলাম এটা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। মশলা তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এই মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর লবণটা দিলে মানে মশলা থেকে একটু তেল ছেড়ে দিবে। এবার দিয়ে দিলাম ওপর থেকে ধনিয়ার পাউডার। ধনিয়ার পাউডারটা দিয়ে এবার ভালো করেও আবার মশলাটাকে কষিয়ে মিশিয়ে নেব। এবার দিব গোলমরিচের গুঁড়ো। আর এই রান্নাতে হলুদ আর লঙ্কার গুঁড়ো ব্যবহার হবে না, এই জন্য একটু গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করেই দিয়েছি।
আর সবসময় ডিমের কারি খেয়ে অনেকবার খেয়েছি, তো ওটা ভালো, ওটার চেয়ে আজকে ভাবলাম এরকম একটু নতুন ধরনের কিছু রান্না করি।
এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ওই যে ফেটানো টক দইটা রেখেছিলাম ওটা ভালোভাবে দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম।
তো এবার দিয়ে দিয়েছি টক দই, ফেটিয়ে রাখা টক দই দিয়ে এবার ভালো করে আবার সেই মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম।
মিশানো হয়ে এসছে। তো দেখো এখন ভালোভাবে না মিশালে আর যত ভালো মশলা কষানো হবে তরকারির টেস্ট ততটা দ্বিগুণ বেড়ে যাবে।
মেশানো প্রায় হয়ে এসেছে। এবার অল্প একটু ওই মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিব, মশলাটা যাতে নিচে না লেগে যায়।
আর এদিকে আমি ওই যে মানে মিক্সি ধুয়ে জল, ওই জলটা দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। এটা থেকে একটু ঢাকা দিয়ে দেবো।
এবার একটু ঢাকা দিয়ে দিলাম দু তিন মিনিটের মতো।
ঢাকা দিয়ে দিলে একটু তেল ছেড়ে দিবে।
দু তিন মিনিটের পরে ফিরে এসেছি, দেখেছি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমার মশলা কষানো একদম রেডি হয়ে গেছে।
তো আমার মশলা কষানো একদম রেডি হয়ে গেছে।
এবার আমি উপর থেকে একটু ডিম দিয়ে দিলে ব্যাস রান্না।
তো একদম এবার এর মধ্যে দিয়ে দিব অল্প একটু জল, যাতে নিচে আবার যাতে নিচে না লেগে যায়।
এই রান্নাতে খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, বেশি সময় লাগে না।
তো অল্প একটু জল দিলাম।
এই মশলা কষতে যতক্ষণ টাইম লাগে ততক্ষণের মধ্যে হয়ে যাবে।
এবার এর উপরে দিয়ে দিব ওই ভেজে রাখা ডিমগুলো।
আবার একটু জল দিলাম মানে যাতে নিচে লেগে না যায়।
তো ডিমটাকে দিয়ে এবার ভালো করে কষিয়ে নিলাম।
তো এবার ডিমগুলো দিয়ে এবার ভালো করে আবারও নাড়িয়ে নিলাম।
এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকবো অনবরত।
এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম যাতে ডিমের মধ্যে একটু ওই মশলাগুলো ভেতরে চলে যায়। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নিব। তো কষানো প্রায় হয়ে এসছে।
এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো একটু চিনি।
এবার আমি উপর থেকে অল্প একটু চিনি দিলাম।
আর চিনিটা দিলে কি হয়, তরকারির টেস্টটা ব্যালেন্স থাকে।
চিনিটা দেওয়ার কারণ তরকারির টেস্টটাকে ব্যালেন্স রাখবে। তো যাই হোক, এখন দেখো একটু ঢাকা দিয়ে দিয়েছি।
এবার আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। তো দু তিন মিনিটের পরে ফিরে এসেছি।
ঢাকা দেওয়ার পরে আবারও সেই তেল ছেড়ে দিয়েছে।
এবার দেখো ঢাকাটা খুলে তেল ছেড়ে দিয়েছে।
এবার এটাকে একটু নাড়াচাড়া করে, আর এই রান্নাতে জল ব্যবহার করব না।
এবার এর উপরে অল্প অল্প করে একটু জল দিয়ে দিব একটু গ্রেভি করার জন্য।
এই রান্নাতে আমি যেহেতু মালাইকারি, তো তাই জন্য আমি এখানে গরুর দুধ নিয়েছি।
যেহেতু এই তরকারিটা আমি রুটির সঙ্গে সার্ভ করবো, তো একটু গ্রেভি রাখবো, তো তাই জন্য।
তোমাদের কাছে যদি নারকেলের দুধ থাকে তো ওটাও নিতে পারো।
তো এটা ভাত, রুটি, পরোটা, তো সবগুলোর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে।
তো আমার কাছে গরুর দুধ ছিল, তো আমি ওইটাকে গরম করে নিয়েছিলাম আগে থেকে, ঠান্ডা হয়ে গেছে। এবার ওই দুধটা হাফ বাটি মতো মিশিয়ে দিলাম।
এবার এর মধ্যে জল দিব না দুধ দিয়ে দিলাম। তো এটা গায়ে গরুর দুধ, তো এটাকে গরম করে ঠান্ডা করে রেখেছিলাম এইটাকে।
এবার মিশিয়ে এটাকে ভালো করে
এবার এটাকে যেহেতু মালাইকারি এই জন্য দুধ দিলাম, তো জল আর দিলাম না।
মশলার সঙ্গে মিশিয়ে নিব।
তো এই জন্য এরপরে থেকে উপরে দিয়ে দিলাম জিরা কাঁচা লঙ্কা।
তো এবার উপর থেকে কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। এবার উপর থেকে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো।
কাঁচা লঙ্কাটাকে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিব।
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা লাইক করে দিও।
অল্প একটু গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দিতে সেন্টটা মানে আলাদা হবে, তো এই জন্য আমি এটাকে নাড়াচাড়া করে আবার মিশিয়ে নিলাম।
আর দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব।
তো এখন প্রায় রেডি হয়ে গেছে আমার ডিম মালাইকারি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও।
তো এটা আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার একটু এভাবে রেখে দিব। কিছুক্ষণের পরে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিব।
আর দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি রেসিপিতে।
তো প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর সাজিয়ে নিয়েছি যখন, তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও দারুণ হয়েছিল।
ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো এখন দেখো আমি এটা সার্ভ করব রুটির সঙ্গে।
এক নতুন রকম মানে অন্য ধরনের রান্না করেছি।
দেখতে অসাধারণ হয়েছে, তাই না?
তো প্রত্যেকদিন ওই ডিম কারি রান্না করি, তো আজকে ভাবলাম অন্যরকম রান্না করি, তো খেতে সত্যিই অসাধারণ হয়েছিল।
তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি রেসিপিতে।